দীর্ঘ পঁচিশ বছরের দাবি পূরণ, এনায়েতপুরের ঢালাই রাস্তার কাজের সূচনা। মালদার Manikchak ব্লকের এনায়েতপুর অঞ্চলের এনায়েতপুর পশ্চিমপাড়া এলাকায় ঢালাই রাস্তার কাজের সূচনা হলো। এনায়েতপুর গ্রাম পঞ্চায়েতের পঞ্চদশ অর্থবর্ষে দুই লক্ষ দশ হাজার টাকা বরাদ্দকৃত রিটেক। এনায়েতপুর গ্রাম পঞ্চায়েতের পঞ্চদশ অর্থবর্ষে দুই লক্ষ দশ হাজার টাকা বরাদ্দকৃত অর্থে এলাকাবাসীর সুবিধার্থে কাঁচা রাস্তা পাকা করা হলো। স্থানীয় গ্রাম পঞ্চায়েত সদস্য জলি বিবির উদ্যোগে এই কাজ। ফিতে কেটে মিষ্টিমুখ করিয়ে কাজের উদ্বোধন করেন গ্রাম পঞ্চায়েতের সদস্যের প্রতিনিধি হাসেন আলী। উদ্বোধনী লগ্নে উপস্থিত ছিলেন Manikchak পঞ্চায়েত সমিতির সদস্যা আঞ্জুম সাজিরা। এছাড়াও স্থানীয় বাসিন্দা ও বিশিষ্ট ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। হাসেন বাবু বলেন, দীর্ঘ পঁচিশ বছর রিটেক। হাসেন বাবু বলেন, দীর্ঘ পঁচিশ বছর থেকে দেখে আসছি এলাকায় জল জমে কাদা হয়ে যেত। বিগত সময়ে কাজ হয়নি এই এলাকায়। স্থানীয়দের কথা দিয়েছিলাম, কথা রাখলাম। এনায়েতপুর গ্রাম পঞ্চায়েতের পঞ্চদশ অর্থ করেছে দুই লক্ষ দশ হাজার টাকা বরাদ্দকৃত অর্থে ঢালাই রাস্তার কাজ হচ্ছে। স্থানীয়রা দুর্ভোগ থেকে মুক্তি পাবে।
আমাদের এনায়েতপুর পশ্চিম পাড়ায় রাস্তা ঢালাই হচ্ছে।
আচ্ছা,
আমাদের মেম্বার সাহেব আমাদেরকে কথা দিয়েছিলেন ভোটের টাইমে যে আমি যদি মেম্বার হই তাহলে আপনাদের এই কাঁচা দীর্ঘদিন রাস্তাটাকে পাকা রাস্তায় আমরা ওটাকে ঠিক করে দিব। তো যাই হোক, খুব দ্রুতভাবে কিন্তু এই কাজটা হয়েছে আর আমাদের এই রাস্তা পাকা রাস্তা আজকে দেখতে পাওয়া যাচ্ছে। যে রাস্তায় অনেক অসুবিধা ছিল সেই রাস্তায় আজ অনেক সুবিধাই সুবিধা পাবে।
তাহলে কথা দিয়ে কথা দিয়ে কি কথা রাখলো?
অবশ্যই কথা দিয়েছে, কথা রেখেছে,
পঞ্চায়েত সদস্য এই ধরনের উদ্যোগ নিল, কি বলবেন তাকে? কি বলবেন তাকে?
খুব ভালো কাজ করেছে, খুব ভালো, প্রচুর ভালো লেগেছে। এরকমই কাজ চাই ওনাদের কাছ থেকে।
এনায়েতপুর গ্রাম পঞ্চায়েতের এনায়েতপুর গ্রামে পশ্চিম এনায়েতপুর গ্রাম পঞ্চায়েতের এনায়েতপুর গ্রামে পশ্চিম পাড়া একটা বুথে ঢালাই রাস্তার কাজ উদ্বোধন করা। প্রয়োজন এত ছিল যে দীর্ঘ কুড়ি পঁচিশ বছর থেকে আমি দেখে আসছি এইটা রাস্তা কাঁচা। বিগত পঞ্চায়েতে আমার স্ত্রী গ্রাম পঞ্চায়েতের হয়ে প্রার্থী হয়ে আমার কাছে ইনারা দাবি রাখেন। আমি কথা দিয়েছিলাম কি পাস করলে রাস্তা করে দিব, তাই আমি পাস করেছি। তো এই রাস্তার কাজ আজকে এখানে উদ্বোধন করলাম। বিগত সময়ে এই রাস্তাতে কোনোদিন কাজ হয়নি, এটা মানে দীর্ঘদিন থেকেই কাঁচা আছে।
Bureau news, Bangla Times.